আপনার ইমু অন্য কেউ চালায় কিনা কিভাবে বুঝবেন? দেখুন, আপনার ইমু অন্য কেউ লগইন করে তার মোবাইলে থেকে যদি চালায়ে থাকে তাহলে কিন্তু আপনার সব কিছু সে দেখতে পাবে। আর কেউ যদি আপনার সব কিছু দেখে ফেলে, আপনি কি করতেছেন ইমুতে, কি করেন, কার সাথে কথা বলেন, সব কিছু সে যদি জেনে যায় তাহলে তো আপনার গোপনীয়তা কোনো কিছু থাকলো না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দেখতে হবে আপনার ইমু অন্য কেউ ব্যবহার করে কিনা, আর যদি ব্যবহার করে থাকে সেটা কিভাবে রিমুভ করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ প্রয়োজন হলে কাজে আসবে। তাহলে চলুন আপনার ইমু অন্য কেউ ব্যবহার করে না কিনা সেটা কিভাবে দেখবেন এবং সেটা কিভাবে রিমুভ করবেন। সেজন্য আপনারা সর্বপ্রথম আপনাদের ইমো যে অ্যাপ আছে এটা ওপেন করবেন। আপনার ইমো ওপেন করলে উপরে এখানে প্রোফাইল আইকন দেখতে পাবেন, এখান থেকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা যে সেটিংস অপশানটি দেখতে পাবেন, এখন এখান থেকে আপনি এই সেটিংস অপশানটি ওপেন করবেন। যখন সেটিংস অপশান ওপেন করবেন এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তার মধ্যে এখানে আপনারা দেখতে পাবেন ম্যানেজ ডিভাইস নামের একটা অপশান। আপনি এখন এখান থেকে ম্যানেজ ডিভাইস এই অপশানটি ওপেন করবেন। ম্যানেজ ডিভাইস এই অপশান ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন আপনার যদি ইমো অ্যাকাউন্ট অন্য কেউ হ্যাক করে ব্যবহার করে তাহলে দেখতে পাবেন আপনার ফোনের পাশাপাশি এরকমভাবে আর একটা কিন্তু ডিভাইস দেখা যাবে। এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন একটা ডিভাইস, আর নিচের দিকে যদি লক্ষ্য করেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন এখানে আর একটা কিন্তু ডিভাইস দেখা যাচ্ছে, অর্থাৎ এই ইমোটি অন্য একটা মোবাইলে ব্যবহার হচ্ছে। তাহলে আপনার যদি এরকমভাবে আপনার ইমো যদি অন্য কোনো ব্যবহার হয় তাহলে যে কাজটি করবেন, এখান থেকে ডিলিট বাটনের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে ডিলিট অপশান আবারও আসবে, জাস্ট এই ডিলিট অপশানের উপর ক্লিক করবেন, তাহলে অন্য ডিভাইস থেকে ডিলিট হয়ে যাবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, ভবিষ্যতে আপনার ইমো অ্যাকাউন্ট অন্য কেউ যেন হ্যাক করে ব্যবহার না করতে পারে সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, উপরে আপনি দেখতে পাবেন মাল্টি ডিভাইস, এই অ্যানেবল বাটন যদি আপনার এখান থেকে অন করা থাকে আপনি জাস্ট এখান থেকে অফ বাটনে ক্লিক করবেন, তাহলে এখানে আপনারা ডিজেবল অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি ডিজেবল এই অপশানের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে ডিজেবল এই অপশানের উপর ক্লিক করবেন এখানে আপনারা দেখতে পাবেন এই যে অফ অন বাটনটি ছিল, এই অফ অন বাটনটি এখান থেকে অফ হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা দেখতে পাবেন অনলি ওয়ান ডিভাইস। এখন যদি অনলি ওয়ান ডিভাইস থাকে অর্থাৎ এটা আপনার ফোন, অনলি ওয়ান ডিভাইস যেহেতু সেটা হচ্ছে আপনার ফোন, সেক্ষেত্রে আপনার আর কোনো সমস্যা নেই। আপনার যখন অন্য কোনো ডিভাইস থেকে থাকবে তাহলে কিন্তু জানবেন যে আপনার ইমো অন্য কেউ গোপনে ব্যবহার করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন সে পর্যন্ত।